শুভ নববর্ষ জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের কাছে। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো কেমন। যেহেতু শুভ নববর্ষ, পয়লা বৈশাখের দিন ভালো মন্দ একটু খেতে হয়, তাই জন্য কিন্তু মাছ নিয়ে আসছে তোমাদের দাদাভাই। আর আমি মশলাটাও করে নিচ্ছি। আর আজকে তো রবিবার, তোমরা তো জানো রবিবারে আমার কাজ থাকে, বিড়ি উঠাতে যেতে হবে, তাই জন্য তাই জন্য আমি সম্পূর্ণ কাজ সকাল সকাল করে নিয়েছি। করে এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না থেকেই আমি শুরু করলাম ভিডিওটা। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ কন্টিনিউ করে নিও। ভাতটা হয়ে গেছে। আর ওইদিকে মেয়ে চিল্লাচ্ছে, পয়লা বৈশাখে জামা আনা হয়নি এবার, তাই জন্য। আর এদিকে তোমাদের দাদাভাই ঘরটা যেহেতু হয়ে গেছে, খড়ের আটিগুলো বেড়ার ওপারে রয়েছে, ওগুলো কিন্তু এনে রাখতে হবে। তো আজকে তো আর হবে না, মাচাটা বা বেঁধে নিক, ততক্ষণ আমি রান্নাটা করে নিই। রান্না করে স্নান টান করে রেডি সেডি হয়ে চলে যেতে হবে বিড়ি উঠাতে। তো বিড়ি উঠানোর সময় তো দেখা হবে, তোমরা কিন্তু দেখে নাও ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা দেখো, আমি এখন ভালো করে দেখাচ্ছি না, তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ মেলা আছে আজকে কিন্তু এক তারিখ বাউন্নগরে না মেলা হয়, বাউন্নগরে মেলা হয়, চড়ক মেলা। তো খুব ভিড় হবে, তাই জন্য আজকে আমরা তাড়াতাড়ি চলে যাব, কেমন? তো তোমরা কিন্তু দেখে নিও। আর এদিকে দেখো মাছটা ভেজে নিয়েছি, এখন আমি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো, তারপর একেবারে খাওয়াতে দেখা হচ্ছে, কেমন? খাওয়া দাওয়া করে স্নান টান করে একেবারে রেডি হয়ে যাব। তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ রাস্তায় ভিড় হতে পারে, যেহেতু মেলা আছে সামনে। তো বন্ধুরা দেখো আমি ভাত খেয়ে নেবো এখন। তো তোমাদের দাদাভাই বসে গেলো ভাত খেতে, ছেলেও বসে গেলো। আর মেয়ে তো খুব জোর কান্না করছে, আর মেয়ে ছেলে কিন্তু বারবার ঘুরে ঘুরে দেখছে, মানে ও যদি ঘুরে ঘুরে দেখে তাহলে চিল্লানোর আওয়াজটা আরও বেড়ে যায়, কেমন? তো বেশি কিছু আর বলছি না আমরা। তো ছেলে কিন্তু খেপাচ্ছে, সঙ্গে আমরাও খেপাচ্ছি। তো জামা এবার আনা হবে না, অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে ওই বেড়া ঠাড়া দিতে দিতে, ঘর টরগুলো ঠিকঠাক করা হলো মোটামুটি, তাই জন্য কিন্তু অনেক টাকা খরচা হয়ে গেলো। তাই জন্য ছেলে মেয়ের জন্য কিন্তু জামা কাপড় এখনও আনা হয়নি। কিন্তু বন্ধুরা এনে আনবো আজকে, আসার সময় বাউন্নগর থেকে নিয়ে আসবো, ছেলে আর মেয়ের জন্য নিয়ে আসবো। তো এবার আমি আর কোনো কিছু নিইনি, তোমাদের দাদাভাইও কোনো কিছু নেয়নি। তো এবারে বছর যাই হোক, প্রতি বছরই জানতে হবে এরকমটা তো কোনো কথা নেই, মনটা ভালো থাকলে সব কিছু ভালো হয়ে যায়, তাই না? জামা কাপড় পরে কি লাভ, মনে শান্তি থাকলে অনেক শান্তি মিলে, তাই না? তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে কিন্তু আর একদমই দেরি করবো না, সোজা রেডি হয়ে যাব। রেডি হয়ে চলে যাব একেবারে বিড়ি উঠাতে। তারপরে তো রাস্তায় দেখানোর কিছুটা হলেও চেষ্টা করব, তোমরা কিন্তু দেখে নিও, কেমন? দেখো মাছ রান্না করেছি, শুধু মাছ রান্না করেছি, আর কি আর করব বলো। আজকে পয়লা বৈশাখের দিন, আর আশা করি তোমাদের দিনটা যেন খুব ভালো যায়, এবারে বছরটা যেন খুবই ভালো যায়। হ্যাঁ, এটাই আমি চাইবো, সবার দিন যেন ভালো যায়, এটুকুই চাইবো, কেমন? তো চলো রেডি হয়ে নেই, তোমরা দেখে নাও। দেখো আমি রেডি হচ্ছি ঠিকই, কিন্তু দেখো রেডি হচ্ছি। আর এদিকে দেখো আমি কাজল লাগিয়েছি চোখে, তো হাতে তো জানোই শিলনোড়াতে বেটেছি, আর হাতে তো ঝাল ঝাল হয়েছিল, তো আমি কাজল দিয়েছি আঙুল দিয়ে। দেখো এখন চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে, কি আর করব। আর আমি হাসছিলাম, চোখ দিয়ে তাকাতেই পারছিলাম না, এরকম করে জল পড়ছে। আর ওদিকে দেখো মেয়ের মনটা হয়তো এখন কিছুটা হলেও ভালো হয়েছে, মোবাইল দেখছে, মোবাইলটা পেলে তো আর কোনো কথাই নেই, তাহলে চিল্লাহলা বন্ধ হয়ে যায়। দেখো আমার চোখ দিয়ে দেখো কিভাবে জল পড়ছে, দেখো কি অবস্থা।
ছলছল করে জল পড়ছে, মানে বুঝতেই পারিনি হাতে যে ঝাল রয়েছে আমার। যাই হোক, চলো বেরিয়ে পড়ি বাড়ি থেকে। তো বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে আমরা বিড়ি উঠাতে চলে যাচ্ছি। তো দেখা হবে রাস্তা রাস্তায়, মেলার মেলার মাঠে দেখা হবে বা অন্য করে ওখানে রাস্তায় দেখা হবে, কারণ সবাই চেনা জানা তোমাদের দাদা ভাইয়ের। আর মেয়েকে বলে যাচ্ছি গেটটা লাগিয়ে দিতে, কারণ ছাগলের বাচ্চাগুলো আছে বাড়িতে, যেন বেরোতে না পারে। যেহেতু কুকুর আছে, ছেলেও বল খেলতে চলে গেছে আর মেয়ে কিন্তু বাড়িতেই থাকবে। আর ছেলেকে বলেছি অল্প ছাগল গরুর জন্য ঘাস কাটতে, কেমন? তো বন্ধুরা দেখো, এই দেখো মেলা, তো মেলার রাস্তা আমরা বাউনগরে চলে আসছি এখন। তো বাউনগর সবাই বলছে, কিন্তু আমরা চলে আসলাম বাউনগরে, সবাই বলছে মেলাতে আসিস মেলাতে আসিস এরকম করে বলছে। তো মেলাতে আসা হবে কি আর, সারাদিন তো বিড়ি উঠাতে উঠাতে রাত্র আটটা নয়টা বেজে যায়, তো মেলাতে মনে হচ্ছে না আসা হবে, কি আর করব। তো যাই হোক, চেষ্টা করব যদি আসতে পারি, তাই না? তো বলে দিয়েছে। দেখো আমি অল্প তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি বন্ধুরা। মেলা এখানে জায়গাটা না খুবই কম, বুঝতে পারলে, তাই জন্য কিন্তু মেলাটা অনেকটা অনেকটাই বড় সড়ো হয় মেলাটা, কিন্তু জায়গাটা কম, তাই জন্য খুব গ্যাঞ্জাম হয়ে যায়, খুব ভিড় হয়। আর ওইদিকে দেখো ওই যে চড়ক মেলার গাছটা রেডি সেডি করছে, দেখো গর্ত করে নিয়েছে ওটা, এখন দেখো এখন সোজা করে লাগাবে ওরকমটাই বলছে। তো আমরা আমরাও চলে যাচ্ছি, অল্প ভিডিও বানাচ্ছি, কেমন? এদিকে দেখো সবাই কি সুন্দর গেরুয়া গেরুয়া পোশাক পরেছে, খুব ভালো লাগছে দেখতে। তরমুজ কি সুন্দর, দেখেছো? আর এখনই দেখো রাস্তার মধ্যে কত ভিড়, তাহলে আসার সময় কতটা ভিড় হতে পারে, তাই না? তো আমরা তাই জন্য কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি, জানো তো বন্ধুরা। পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো চলে আসলাম, এটা কিন্তু আমার ননাসের বাড়ি, মানে তোমাদের দাদা ভাইয়ের বোনের বাড়ি, ওই এখানেই বিড়ি উঠাই আমরা। তো এখানে বসে বিড়ি উঠাচ্ছি। আর আমি এখন মানে সব মানে বিড়ি উঠানো শেষ, কারিগর চলে গেছে, বিড়ি উঠিয়ে নিলাম। তাড়াতাড়ি করছি কারণ এখান থেকে বেরিয়ে চলে যেতে হবে, তাই জন্য। আর এদিকে দেখো বিড়ি ব্যাগ ট্যাগ সব গোছাচ্ছে তোমাদের দাদাভাই। আমি এতক্ষণ পর্যন্ত বিড়ি বান্ডিল করলাম, আমার কোমর লেগে গেছে। আর ওদিকে জামাইবাবু বসে আছে আর তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা দেখছে। আর ওই যে দেখো মানে ওই আমার ননাসের না ওই যে কালী পুজো করে, তো কালী মন্দির আছে, দেখতেই পাচ্ছ। আর এটা আমার একটা ভাগ্নি, মানে ভাগ্নি বলতে ও ননাসের মেয়ে ভাগ্নি, বুঝতে পারলে তো? আজকেই ও এসেছে, ওই দেখো ভাগ্নি, তো ভাগ্নি ননাসের মেয়ে, কেমন? তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করার চেষ্টা করলাম। আর এদিকে দেখো ব্যাগ ট্যাগ তোমাদের দাদাভাই সব কিছু গোছানো শেষ। আমি দেখো বসে আছি, আমার মানে পিঠে খুব ধরেছে, বুঝতে পারলে, অনেকক্ষণ থেকে বসে আছি তো তাই জন্য। আর তোমাদের দাদাভাইয়ের মোবাইল দেখছে জামাইবাবু, কেমন? তো আমরা কিন্তু এইখানে অল্প খেয়েও নিয়েছি, কারণ এতটাও জোর করছিল আজকে পয়লা বৈশাখের দিন নাও করতে পারছিলাম না, তাই জন্য আমরা অল্প ভাতও খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইও খেয়েছে, আমিও খেয়েছি।
তো খাওয়া দাওয়া আজকে করে নিলাম, কারণ পয়লা বৈশাখের দিন না করতে নেই, খেতে হয়, তাই না? তাহলে লোকের বাড়িতে খেয়ে খেয়ে দিনটা চলে যাবে, তাই না? বলো কার খাবার কোথায় থাকে বলা মুশকিল। তো দেখো টোটো একেবারে গোছানো শেষ, এখন তোমাদের দাদাভাই টোটোটা ঘুরিয়ে নেবে, কেমন? আর আমি এখানে একটু বসি ততক্ষণে। এখান এখানে ওঠানো শেষ, এখন চলে যাব একেবারে বাড়ির দিকে, কেমন? মেলা মেলার এদিকে চলে যাব আবারও। তো বন্ধুরা দেখো মেলায় দেখো দোকান টোকান মোটামুটি এখন কিন্তু অনেকটাই বেড়ে গেছে। যাওয়ার সময় অনেকটাই কম দেখেছিলাম, এখন দেখো অনেকটাই বেড়ে গেছে। তো অনেক দোকান হবে এখানে কিন্তু। ওই দেখো গাছটা কিন্তু দেখো রেডি সেডি করে নিয়েছে। আর এখানে না চড়কটা না অনেকটা বেলা থাকতে থাকতেই ঘুরিয়ে ফেলে, কারণ অনেকটাই ভিড় হয়ে যায়, তো জায়গা থাকে না, তাই জন্য। তো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে, তাই না? মানে জায়গাটা খুবই কম, তো দোকান টোকান এদিক ওদিক অনেক লেগেছে, তো আসতে পারবো না, এখনো কাজই শেষ হয়নি, কি আর করব। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু মেলার মাঠ পেরিয়ে চলে আসলাম রোডের প্রায় সামনের দিকে চলে আসলাম রোডে। তো মেলা তো জানোই, চড়ক মেলা তো অনেক ভিড় হবে, জায়গাটা কম আছে। তো আসার খুব ইচ্ছে ছিল কিন্তু হবে না, কারণ অনেকটাই কিন্তু দেরি হয়ে গেল আমাদের। যাই হোক ভিড়টা কমই আছে, বেরোতে পারছি। আর কিছুক্ষণ পরে আসলে না এতটাও ভিড় হতো, বেরোতে পারতাম না। তো দেখো সব দোকানপাট না সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আমরা কিন্তু একেবারে মেন রোডে চলে আসছি কাছাকাছি। এখন কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায়। এখন আমরা এখানে অল্প নেমে তারপর কিন্তু ছেলে আর মেয়ের জন্য জামা কাপড় নিয়ে যাব। তো গেঞ্জিগুলো হয় না পাতলা, ওগুলো নিয়ে যাব। ভালো কিছু না পয়লা বৈশাখে পরবে আর কি না, চিল্লা হাল্লা করছিল। আর বলে আসছি কোনো কিছু নেই, জামা কাপড় আনা হবে না, বুঝতে পারলে তো। দেখো আমরা চলে আসলাম রোডে, কেমন? তো জামা কাপড় কিনে তারপর কিন্তু বাড়িতে যাব। তো বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, ভালো লাগবে তাহলে। আর যারা কন্টিনিউ করেছো অসংখ্য ধন্যবাদ, যারা করোনি করে নিও, কেমন? তো বন্ধুরা আমি জামা কাপড় কিনে নিয়েছি, আর দেখানো কিন্তু হলো না, পরে আমি বাড়িতে গিয়ে দেখাবো, কেমন? তো দেখো এখন রোডে আছি, এক জায়গায় থেকে আর এক জায়গায় চলে যাচ্ছি, আরও তিন জায়গায় বিড়ি উঠাতে হবে, তারপর বাড়িতে যেতে হবে। আর এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের বন্ধুর টোটো, তো তোমাদের দাদাভাইয়ের বন্ধুর টোটোটা নিয়ে আসছে, কারণ ওরাও আবার কিন্তু মেলায় যাবে, তাই জন্য আর একটু তাড়াতাড়ি যেতে হবে। আর আমাদের টোটো তো নষ্ট হয়ে পড়ে আছে বাড়িতে, এখনও ঠিক হয়নি, পরে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, আর দেখা হচ্ছে না। বন্ধুরা দেখো আমি কিন্তু বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আর কিন্তু একদমই দেখা হয়নি। আর এদিকে দেখো এটা না আমি বিছনার মধ্যে পেরে রেখেছিলাম, এটা কিন্তু খুব গরম লাগে, তাই জন্য উঠিয়ে দিলাম, তাই জন্য এই সাইডে রেখে দিলাম।
আপাতত এখানেই থাক, তারপর দেখা যাবে। খুব গরম লাগে এটা, মানে নিচে থাকলে খুব গরম লাগে, কেমন। আর বাড়িতে এসে অনেকটাই কাজ ছিল, তাই জন্য আর দেখা হয়নি। আমার এখন কিন্তু ঘুম পেয়ে গেল। আর আবারও কিন্তু আমি স্নান করেছি, কারণ কেন স্নান করেছি, খড়ের আটিগুলো যে বাইরের সাইডে রেখেছিলাম, আকাশটা খুব ডাকাডাকি করছিল, তাই জন্য খড়ের আটিগুলো আনা হলো রাত্রে করে। তোমাদের দাদাভাই স্নান করে শুয়ে পড়েছে, আমিও কিন্তু আবারও স্নান করে এই দেখো অল্প ভিডিওটা শেষ করছি, শেয়ার করার চেষ্টা করছি। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye, good night. এখন কিন্তু সাড়ে নয়টা বাজে।